ওয়ালাইকুম চাচা, আমারে কয়েকটা জিনিস ভালো দেখে ভালো দেখে একটু বানায় দেন সে, একদম একদম খাঁটি করে বানায় দিবেন। আর এটা সম্পর্কে একটু আমার ডিটেলস কবেন যে এটা খাইলে আসলে কি হয় আর খাইলে কি হবো আর স্বাস্থ্য টাস্থ্য কিরকম হবো, এটা আমার একটু কবেন আর কি।
আর কয় না চাচা, এই যে বাইসে বাইসে তোমার দিলাম না, বাতি যে তুমি খালি খাবা এটা নিয়ে, বুঝছো? এই যে ডাঁটগুলা ফালাই দিয়ে, টান দিয়া ডাঁটগুলা খিচ্চা ফালাই দিয়া, মনে করো যে মাঝখানে খালি যে পাতাটা নিবা, নিয়া তোমাকে আমি বাইসা বানায় দিতাছি, তুমি খালি নিয়ে যাবা। তোমাকে আমি সব কিছু প্রসেস করে দিতাছি, সব কিছু নিয়ে যাবা, নিয়ে তারপর তুমি বানায় খাবা। দেখো যে এটা টেস্টই আলাদা, এটার যে মজা, এটার যে টেস্ট, তুমি মনে করো যে হুইয়া থাকবা, না ঘুমাইলেও দেখবা যে তুমি ঘুমের ফিল পাইতাছাও, এরকম লাগবো তোমার কাছে। এটারে কাইটা কুচি কুচি করে কাইটা কথা আনতে দিব 25 গ্রাম।
25 গ্রাম দেন চাচা।
আচ্ছা ঠিক আছে, তাও 25 গ্রাম দিয়ে দিতাছি, ঠিক আছে। কুচ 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 করে কাইটা, কুচি কুচি করে কাইটা, তারপরে মনে করো যে তোমার আমি 25 গ্রাম বানাই দিতাছি, তুমি খালি এটা খাবা। আর এটা খাইলে একটা পার্শ্ব প্রতিক্রিয়া তো সব কিছুরই আছে। তো এটা খাইলে যেটা হবো যে সেটা হইতাছে যে তোমার মনে করো যে পাশা যদি একটু চর্বিওয়ালা থাকে, সেই পাশা হুক্কায়া মনে করো যে চাঙ্গ উইটা যাবো গা। কিছুদিন খাওয়ার পর অবশ্য ঠিক হয়ে যাবো, বাট এটা বেশি দিন খাইলে গেলে যেটা হয় যে এটা হইতেছে যে শরীরের গিরা গুড়ায় ব্যথা করবো। কয়েকদিন পরে দেখবা যে তুমি সঠিক মতো হাঁটা চলা করা আটাছো না, খুবই সমস্যা হবো। তারপরে মানুষে খায় দেয়, আমিও বানাই, ইচ্ছা মতো মজা করে নেই, এটাই আমার ব্যবসা। আমার বাপেও করছে, আমি তো গাইছি না, আমরা তামাক চাষ করি, চাষের পর থেকে এগুলো নিয়ে এই যে কাটাকাটি শেষ হয়ে গেল। এখন তোমার এই যে 25 গ্রামের জন্য আলাদা প্যাকেট আছে, আনবো, এই যে প্যাকেট দিয়ে দিতেছি, এই যে প্যাকেটে করে 25 গ্রাম দিয়ে দেয়, সুন্দর করে র্যাপিং করে দেয়, কোনো নেশা মানে আলাদা যে একটা ফ্লেভার, ওইটার বাইরে যাবো না। বাইরে না যাওয়ার কারণে এটা কিন্তু সুন্দর লাগবো। আর এটা অনেক দিন ঘরে থাকা যাবো। এই পলিথিনের মধ্যে থিয়ে দিলে তুমি যদি একটু ঠান্ডা জায়গায় রেখে দাও, তাহলে দেখবে যে অনেকদিন রাখা বা এই যে প্যাকেট করে দিলাম, রাবার দিয়ে একটু বাইন্দা দিই, রাবার দিয়ে একটু করে দিই, তাহলে তোমার কাছে মেলা দিন রাখা হারবো।
চাচা, আমার একটু প্রসেস করে দেখায়েন তো কিভাবে বানান আপনি।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি একটা ওই যে ডিব্বাও দিয়ে দিতেছি। এই ডিব্বার মধ্যে আলাদা কিছু যে জিনিসগুলো আছে ম্যাটেরিয়াল, এই যে চুন, এই চুনটা দিয়ে দেই। এই চুন খাইলে কি হবো যে সকালবেলা পায়খানার সাথে দেখা যায় যে রক্ত, হ্যাঁ বুঝছো তো, রক্তটা দেখবা যে একদম চুনের নাগলা সাদা হয়ে যাবো গা, পায়খানার সাথে রক্ত মুক্ত আবো না। কিন্তু বাতি যে কথা কিন্তু একটা আছে, কথা হইতাছে যে তোমার পাশা কিন্তু হুকায় একবারে চাঙ্গে ওইটা যাবো গা, তখন কিন্তু সমস্যা হবো, তখন কিন্তু আমার দোষ দেওয়া পারবে না। এই বেচার সময় মানুষের এটা কয়াই দিই, মানুষের কয়াই দিই যে পাশা হুকায় চাঙ্গে উঠবো, তারপরেও যদি তোমরা খাও নিয়ে খাও, ওই যে আমি একটু বানায় দেই, বানায় তোমারটা থেকে বানায় দেই, তোমারটা থেকে একটু দেখায় দেয় যে এটা বানাবা কিভাবে। একটুকা নিলাম, এই যে এতটুকু নিলে হবো। এই যে শুকনা।
শুকনা খালি এতটুকু নিবা হাতের মধ্যে নিয়ে তারপরে হালকা একটু চুন দিবা। হালকা একটু চুন দিলে যেটা হবো যে তোমার তাইলাটা গরম হয়ে যাবো গা। তাইলা গরম হয়ে গেলে কালা এটার যে একটা মজা তুমি পাবা, এটা তোমাকে আমি কি কমবো, এটা তোমার পাছা হুকাইতে আরো একটু বেশি তাড়াতাড়ি সাহায্য করবো, ঠিক আছে? রক্ত পায়খানার মধ্যে রক্ত কিন্তু আবো না, রক্ত একবারেই আবো না। আর এটা তোমার পাছা হুকায় একবারে চুঙ্গা নাইগে দেবো গা, পাছা হুকায় চুঙ্গা নাইগে একবারে সাঙ্গে উঠে পড়বো তোমার পাছা। তাই মানুষকে আমি সবসময় ওয়ার্ন করে দেই, ওয়ার্নিং দিয়ে দেই যে ভাই তোরা খাইলে আমার এই কথাটা একটু হুনিস যে পাছা কিন্তু একবারে হুকায় সাঙ্গে উঠবো, তোরা এই কথাটা একটু মাথায় রাখিস যে এটা যত যত ধরনের নেশা জাতীয় দ্রব্য আছে, যত ধরনের তামাক জাতীয় দ্রব্য আছে, এটা খাইলে গালাই হইতাছে যে কি পাছা হুকায় সাঙ্গে উঠবো। যতক্ষণ তুমি পাছা হুকায় সাঙ্গে উঠবো ততদিন তোমার বেল পইরা বাইরান না। যতই বাবা যে তুমি প্যান্ট পরো যাই পরো, তোমার প্যান্ট এই যেরকম থাপড়ায় তোপড়ায় থাপড়ায় তারপর হাতে ডুলতে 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 থাপড়ানোর কারণ হইতাছে ই আর কি, যে ধুলাবালি যেটা থাকে এটা বাইরে যায় আর কি। ডুলতে ডুলতে একদম যখন ঘুরা ঘুরা মিহি হয়ে যাবো গা, তখন তুমি এটা জাস্ট মুখে দিয়ে একটু মুখে দিবা, এই যে ভাই নেন নেন বাতিজা নাও, তুমি নাও, তুমি নাও, নেও নেও নেও, কিছু হবো না, নেও খাবা। আর খায়া তায়া খালি মনে করো যে মানে না ঘুমাইলেও দেখবা যে ঘুমের ফিল পাইতাছাও।